জাকির ডেইরি ফার্মে এটা কোনো গল্প না।
হ্যাঁ
এই যে আমরা চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি মানছে কয় পাবনা চল্লিশ কেজি চল্লিশ কেজি করে দুধ দেয়, পাবনাতে গরু নিয়ে আয়ে এই যাও খাওয়াইয়া দু খাওয়াইয়া বাচ্চা আরেকটার সাথে দিয়া দিয়া দেয়, বাড়ি দেয়া দুজনে পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক খামারি ধরা খাইছে, অনেক খামারি আছে। আমাদের তো এইগুলা বা এইরকম কিছুই আপনার কাছে পাইবেন না বা নাই। এই যে গরুগুলা দেখাইছে আপনারা দেখছেন, চল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত, চল্লিশ পঁচিশ পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ, পঁচিশের নিচে আমরা কোনো গাভী নাই। এগুলো আমরা আমার মহাজন লাহে না। গাভী আমাদের কাছে পঁচিশ কেজি আছে, পঁয়ত্রিশ কেজি আছে, চল্লিশের কাছাকাছি আছে, চল্লিশ আছে গাভী। আমরা প্রথম বিয়ানে বা দ্বিতীয় বিয়ানে চল্লিশ কেজি দুধ আমরা দোয়াইছি, এটা কোনো গল্প না। আপনারা দর্শক শ্রোতা যারা আছেন আপনারা আসেন, আইসা জাকির ডেইরি ফার্মে দেখেন আমরা গল্প করি নাকি সত্য। আমরা দুধ দোয়াইতেছি চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি আছে, চারটা পাঁচটা বা ছয়টা দশটা গরু পালে, তাদের জন্য বলতেছি আমাদের কাছে পঁচিশ কেজি তিরিশ কেজি এগুলা দুধের খামার ইয়া দুধের গাভী আছে।
হ্যাঁ
আপনারা যদি এগুলা গাভী নিতে চান, অনেক ভালো মানের গাভী আছে, যদি নিতে চান আপনারা দেখেন নেন, জিতবেন। ভালো মানের গরু আছে, বাচ্চা দিচ্ছে এখন নতুন বাচ্চা, আপনারা আসেন আইসা দেখে নিয়ে যান, ভালো হবে। জাকির ডেইরিতে গরু নিয়ে জাকির ডেইরি ফার্ম থেকে লাভ নাই।
লাভবান হবে।
আমাদের অনেক গাভী আছে, ভালো ভালো গাভী আছে। আবার ইদারিং কয়েকটা গরু নতুন বাচ্চা দিছে, আট দশটা গরু দশটা গরুর মতো নতুন বাচ্চা দিছে, চার দিন পাঁচ দিন তিন দিন চার দিন পাঁচ দিন এরকম দশ দিন এরকম গাভী নতুন। প্রথম বিয়ান আছে, দ্বিতীয় বিয়ান আছে, তাতে দুইটাই আছে।
ও আচ্ছা আচ্ছা
আসেন ভালো হবে। দশটা পাঁচটা যারা খামারে আছেন আপনারা আসেন, আমার কথা মিথ্যা না সত্য যাচাই করেন। আর ভালো গাভী আছে শিওর একশো একশো।
একশো হ্যাঁ
আমার মহাজন থেকে দুইটা গরু নিয়েছে, আবার দুইটা গরু রাইখে আবার গরু লাগে আসে।
ও রাইখে আবার আসছে,
কেন আসে? ভালো দেখে আসে, আমরা কথা কাজে মিল আছে। বলতে চাই ভালো গরু, ভালো গরু সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ
গরু দুধের গাভী যেগুলা অরিজিনালি দুধ দেয় বা গাভী ভালো, এগুলা গরু খামারি হয়তো বেচে না।
হুম বেচে না,
আমাদের মহাজন বেচতেছে, উনি সমস্যার কারণে বা খামারটা ভেঙে দিবার কারণে উনি বিক্রি করে দিবে।
উনি গাবিগুলো বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, উনি যখন খুব পছন্দের, খুব মানে খুব আগ্রহ করার গাভীগুলা, এগুলা গাভী খুব উনি পারে না এগুলার বিরিয়ানি খাওয়ায়, এরকম আদরের গাভী উনি এখন বিক্রি করে দেবে, খুব কষ্ট হয়ে বিক্রি করে দিতেছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কলাতিয়া জাকের ডেইরি ফার্ম। আমরা জাকের ডেইরি ফার্মের উন্নত জাতের উন্নত মানের গাভীর কথা আমরা নিয়মিত বলে থাকি। আজকে সেরকম কিছু গাভীর কথা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে গাভীগুলি বেশ ভালো জাত এবং মানের এবং দুধের। আমরা এই গাভীটা যে দেখতে পাচ্ছি, আচ্ছা ভাই, এই গাভী সম্পর্কে একটু বলেন তো। গাভীটা দেখতে তো অনেক উঁচু লম্বা।
এটা হইছে ফ্রিজিয়ান গাভী, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, Original Friesian.
হ্যাঁ, এটার আবার বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চাও আছে।
হ্যাঁ, কিছুদিন হয়েছে বাচ্চা দিছে, অল্প দিন বাচ্চা দেওয়ার।
হ্যাঁ, অল্প দিন, চার পাঁচ দিন।
হ্যাঁ, চার পাঁচ দিন, চার দিন হবে, চার দিন বাচ্চা দিচ্ছে।
আচ্ছা এদের
এইগুলা গরু আমরা এখন বিক্রি সেল হবে, বিক্রি করে দেবে আর কি।
আচ্ছা, দুধ কিরকম এদের?
এটা দুধ ভাই এখন আমরা মনে করেন ফাজির হয়েছে, এখনো আমরা আড়াইশ সাতাশ দোয়াই যাচ্ছে।
আঠাশ সাতাইশ
হ্যাঁ, সাতাশ কেজি দুধ দোয়াই যাচ্ছে, সাতাশ আড়াইশ। এখনো দুধ নামার কিচ্ছুই নাই, দুধ এখন নামবে।
সাতাইশ কেজি। এটি গরুর বান এবং অন্যান্য সবকিছু কি ঠিক আছে, ঠিক মতো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। দেখান এই যে গরু, কত বিশাল গরু, বিশাল আকৃতির গরু, দেখেন কত বড় গরু, আমার সমান উঁচা, বিশাল গরু।
হ্যাঁ, হাইট কিন্তু আপনার সমান।
হ্যাঁ, আমার সমান।
আচ্ছা, পরে এই যে এই এই দেখতে পাচ্ছি আপনি বলছেন যে এখনো এই যে দেখুন আঠাইশ
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আমরা আশা করি চল্লিশ, চল্লিশ বা দু এক কেজি হয়তো কম বেশ।
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ কেজি দুধ আমরা এটা দোয়াই।
আচ্ছা, কয় বিয়ানের গাভী এটা?
এটা আগে এক বিয়ান দিছে।
আগে একটা দিছে, দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের ফ্রিজিয়ান জাতের একটি গাভী। তারা বলছেন যে এটা চল্লিশ পর্যন্ত দুধ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই গাভীটি। আপনারা দেখুন যারা
এটা এক বিয়ানের গাবি। হ্যাঁ,
সেরকম একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা পরে আরো একটি গাভী দেখতে পাচ্ছি,
এটা প্রথম বিয়ান, প্রথম প্রথম দামুর, প্রথম দামুর।
প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম দামুর।
প্রথম বিয়ানের তার আমরা এই যে দেখুন পিছনে দেখুন, দেখতে পাচ্ছেন।
জি
এবার পঞ্চায়েতে দেখতেছি এটি মুন্ডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন্দির।
ও আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন তো।
এটার সম্পর্কে বলবো, এটারও বাচ্চা আছে, কিছুদিন হয়েছে বাচ্চা দিছে, এটাও সেল হবে।
হ্যাঁ,
এটা দুধ এখন পাচ্ছি এ সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক বেলা সাতাশ আঠাশ না দুই বেলায়?
না না, দুই বেলা, দুই বেলা, দুই বেলা, দুই বেলা।
আচ্ছা, দুই বেলা সাতাশ আঠাশ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখুন, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী।
হুম,
আরে এটা
এটারও বাচ্চা আছে।
এটাও বাচ্চা আছে।
হ্যাঁ, এটারও বাচ্চা আছে। আরো বিশ।
এটা কয় বিয়ানের?
হ্যাঁ, এটা প্রথম, প্রথম দামুর।
কয় বিয়ানের?
এটা দু হয়তো দুই দাঁত হয়েছে বা নাই, দাঁতে হয় নাই, দুই দাঁত হয়েছে মনে হয়, দুই দাঁত।
প্রথম দাঁত দুইটা।
সব জোয়ান গরু। এটা প্রথম বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। আমরা দেখতে পাচ্ছি, দেখুন গাভীগুলি দেখুন।
এটা প্রথম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনারা দেখতে পারেন, এই যে একটা গাভী আছে, প্রথম প্রথম বাচ্চা দিবে, বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে। উলানটা দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, উলানটা দেখান। হাই হাই হাই।
প্রথম বাচ্চার এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, ভালো গরু, ভালো গরু সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না।
হ্যাঁ বলেন। পাওয়া যায় না। হ্যাঁ
গরু দুধের গাভী যেগুলা অরিজিনালি দুধ দেয় বা গাভী ভালো, এগুলা গরু খামারি হয়তো বেচে না।
হুম, বেচে না।
আমাদের মহাজন বেচতেছে, উনি সমস্যার কারণে বা খামারটা ভেঙে দিবার কারণে উনি বিক্রি করে দিবে।
মানে গাভীগুলো বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, উনি যখন খুব পছন্দের, খুব মানে খুব আগ্রহ করার গাভীগুলা, এগুলা গাভী খুব উনি পারে না এগুলার বিরিয়ানি খাওয়ায়, এরকম আদরের গাভী উনি এখন বিক্রি করে দেবে, খুব কষ্ট হয়ে বিক্রি করে দিতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কিরকম?
এটা দুধ আলাইলে এখনো দুধ নামে নাই, বাচ্চা দিছে নতুন। এগুলা প্রায় গাভী নতুন বাচ্চা দিছে। এগুলা দুধ আমরা তিরিশ পঁয়ত্রিশ, এগুলা সবগুলা তিরিশ পঁয়ত্রিশের উপরে দুধ আছে। আমরা আগের বিয়ানে বা এটির মার মার রেকর্ড পঁয়ত্রিশ তিরিশ তেত্রিশ, এগুলার মার রেকর্ড। এগুলা নতুন বাচ্চা দিছে খালি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই দেখতে পাচ্ছি এই গাভীর বিষয়টা এটা একটু,
হ্যাঁ দেখান, এটাও প্রথম।
এটা প্রথম
হ্যাঁ
তাই।
হুম
আচ্ছা, এগুলো তো সবগুলোই ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু পিঠ একটু দেখি একটু।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন
হুম দেখেন উলানটা দেখেন।
সবগুলোই প্রথম গাভী। আচ্ছা, এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
হুম, এটা এটারও বাচ্চা আছে, এটারও মেয়ে বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে নতুন।
আর এটা? ও আচ্ছা আচ্ছা, কোনটা মেয়ে বাচ্চা আর কোনটা ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এগুলা বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা একটা আছে, এটা ষাঁড় বাচ্চা।
এটা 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 ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা আছে, এটার আছে মেয়ে বাচ্চা।
ও, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আরে এগুলি যেগুলি দেখছিলাম প্রথমে ষাঁড় বাচ্চা,
প্রথমে দেখছেন যেটা ওই যে বড় গরুটা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা আছে কালো।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, মেয়ে বাচ্চার কিন্তু চাহিদা বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি থাকে। তবে আমরা মেয়ে বাচ্চা ষাঁড় বাচ্চা যাই হোক, আমরা বাচ্চা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সবগুলা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
এগুলো কি বাচ্চা সহ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ।
তাই?
হুম
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ বিক্রি হবে, চমৎকার।
হুম, এই যে আরেকটা, এটা দেখেন, এটাও বাচ্চা আছে।
এই এইটা সম্পর্কে একটু শুনতে চাই। এটা বাচ্চা আছে, এটা কি বাচ্চা, মেয়ে না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা সহ বিক্রি হবে। এটা ষাঁড়, ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন আগে এই হয়েছে?
এটা হয়তো বিশ দিন হয়েছে।
বিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান?
বিশ দিন, বিশ আঠারো এরকম হবে।
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
না, দ্বিতীয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সব দ্বিতীয় বিয়ান, এই কয়েকটা আছে।
না সব না, এটা দ্বিতীয় বিয়ান, এই সব প্রথম।
ও আচ্ছা, এইটা দ্বিতীয় বিয়ান, আর সবগুলা প্রথমটা দ্বিতীয় বিয়ান আর এইটা দ্বিতীয় বিয়ান পাইছে, আর সবগুলো হলো প্রথম বিয়ানের।
হ্যাঁ প্রথম। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই দ্বিতীয় বিয়ানের এই এইটা সম্পর্কে জানতে চাই, দুধ কিরকম এটা একটু বলেন তো।
এটার দুধ এখন পাচ্ছি আমরা ছাব্বিশ, ছাব্বিশ, আঠাশ
হ্যাঁ তাই।
এরকম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা বানগুলো দেখ,
এন আমরা এই যে অনেক আছে পাবনা দুধ হয় আঠাশ কেজি, কয় চল্লিশ কেজি দুধ, না এরকম আমরা কই না।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেটা দুধ হয় এটা অরিজিনালি সাতাশ আঠাশ কেজি দুধ বর্তমানে হইতাছে রানিং।
মানে যেহেতু আপনাদের খামারে সরাসরি তারা দুই একদিন দেখবে, তাহলে আপনার দুধ বেশি বললে তো লাভ হবে না, দুধ তো দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না লাভ হবে না। আমরা আমরা এটা আমরা এটা ক্ষেত্রে বলে না, আমরা একজনের দুইটা গরু নিছে আমার মহাজন থেকে, দুইটা গরু নিছে, আবার দুইটা গরু রাইখে আবার গরু লাগে আসে।
হ্যাঁ রাইখে আবার আসছে,
কেন আসে? ভালো দেখে আসে, আমরা কথা কাজে মিল আছে এজন্য আসে। দুইটা গরু নিয়ে রাইখে আবার আসে, ভাই আবার আবার দুইটা গরু দেন, হ্যাঁ আবার আসে।
দুইটা গরু নিয়ে আবার আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো এই খামারের সাথে আছে, এই গাভীগুলো দেখাশোনা করছেন, আপনারা আরো বেশি মালিকের চেয়ে বেশি ভালো জানেন কোন গরুটা কখন দুধ দেয়, কোন গরুটা কমে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা খুব একটা ভালো গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কয় বিয়ানের?
এটা দুই বিয়ান দিছে।
দুই বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কি?
এটার বাচ্চা সার।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটার দুধ কিরকম?
এটা দুধ আছে, এটা রেকর্ড হয়েছে গিয়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ রেকর্ড।
হ্যাঁ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা পঁয়ত্রিশ লিটার।
এটা পঁয়ত্রিশ তেত্রিশ রেকর্ড গাভীর।
হুম, আমরা দেখতে পেলাম দর্শক, উনি বলছেন যে পঁয়ত্রিশ লিটার দুধ রেকর্ড আছে। আমরা আরো
আপনারা যে ধরনের দর্শকের শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো গরু গাভীন বা হয়তো কিছুদিন পরে সাত আট দিন পরে বাচ্চা দিবে, এগুলা গরু আমার কাছে আছে, মানে সব গরুই বিক্রি করে দিবে গাভী।
হ্যাঁ আমরা তো গাভীগুলো ঘুরে ঘুরে দেখলাম, আপনি বলছিলেন যে চল্লিশ লিটার দুধ হতে পারে, পঁয়ত্রিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার।
জি দেখলেন, আমরা জাকির ডেইরি ফার্মে এটা কোনো গল্প না। এই যে আমরা চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি মানছে কয় পাবনা চল্লিশ কেজি চল্লিশ কেজি করে দুধ দেয়, পাবনাতে গরু নিয়ে আয়ে এই যাও খাওয়াইয়া দু খাওয়াইয়া বাচ্চা আরেকটু সাথে দিয়া দিয়া দেয়, বাড়ি দেয়া দুজনে পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক খামারি ধরা খাইছে, অনেক খামারি আছে। আমাদের তো এইগুলা বা এইরকম কিছুই আপনার কাছে পাইবেন না বা নাই। এই যে গরুগুলা দেখাইছে আপনারা দেখছেন, চল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত, চল্লিশ পঁচিশ পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ, পঁচিশের নিচে আমরা কোনো গাভী নাই। এগুলো আমরা আমার মহাজন লাহে না, মানে এগুলা আমরা এগুলা রাখছি না বা নাই।
আচ্ছা, অনেক ক্ষুদ্র উদ্যোক্তারা এই বিশ পঁচিশ তিরিশ লিটার গাভী খোঁজে।
জি গাভী আমাদের কাছে পঁচিশ কেজি আছে, পঁয়ত্রিশ কেজি আছে, চল্লিশের কাছাকাছি আছে, চল্লিশ আছে গাভী। আমরা প্রথম বিয়ানে বা দ্বিতীয় বিয়ানে চল্লিশ কেজি দুধ আমরা দোয়াইছি, এটা কোনো গল্প না। আপনারা দর্শক শ্রোতা যারা আছেন আপনারা আসেন, আইসা জাকির ডেইরি ফার্মে দেখেন আমরা গল্প করি নাকি সত্য, আমরা দুধ দোয়াইতেছি চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি পঁচিশ।
আচ্ছা হেলাল ভাই, যারা ক্ষুদ্র উদ্যোক্তা দুই চারটা গাভী পেলে তারা একটা ভালো দুধের গাভী চায়।
জি অনেক ভাইয়ের খামারিরা আছে চারটা পাঁচটা বা ছয়টা দশটা গরু পালে, তাদের জন্য বলতেছি, আমাদের কাছে পঁচিশ কেজি তিরিশ কেজি এগুলা দুধের খামার ইয়া দুধের গাভী আছে।
হ্যাঁ
আপনারা যদি এগুলা গাভী নিতে চান, অনেক ভালো মানের গাভী আছে, যদি নিতে চান আপনারা দেখেন, নেন, জিতবেন, ভালো হবে। ভালো গাভী আছে, ভালো জাতের গাভী আছে, ভালো, হ্যাঁ ভালো জাতের গাভী আছে।
তাদের জন্য তাদের জন্য ভালো হবে, বিশ ত্রিশটা দুধ পাবে,
আশা, আমাদের আশা, এগুলা নিলে আপনারা ধরা খাবেন না বা জালিয়াতের কোনো ফাঁদে পড়বেন না। জাকির ডেইরি ফার্মে আপনারা আসেন, আইসা আপনারা দেখেন গরুগুলা, ভালো মানের গরু আছে, বাচ্চা দিছে এখন নতুন বাচ্চা, আপনারা আসেন, আইসা দেখেন, নিয়ে যান, ভালো হবে।
মানে আপনারা যে দুধ পাচ্ছেন সেরকম দুধ পাবে এবং খামারিরা লাভবান হবে, উপকৃত হবে,
হ্যাঁ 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 ভালো হবে, লাভবান হবে, আশা, আমাদের আশা লাভবান হবে। জাকির ডেইরিতে গরু নিয়ে জাকির ডেইরি ফার্ম থেকে লাভবান হবে।
মানে যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে।
হ্যাঁ সিধা নিতে পারবে, কোনো না নাই। আমাদের অনেক গাভী আছে, ভালো ভালো গাভী আছে। আবার ইদারিং কয়েকটা গরু নতুন বাচ্চা দিছে, আট দশটা গরু, দশটা গরুর মতো নতুন বাচ্চা দিছে, চার দিন পাঁচ দিন তিন দিন চার দিন পাঁচ দিন এরকম, দশ দিন এরকম গাভী নতুন এখন হচ্ছে।
নতুন বাচ্চা যে প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
প্রথম বিয়ান আছে, দ্বিতীয় বিয়ান আছে,
ও আচ্ছা, প্রথম দ্বিতীয় বিয়ানেরও আছে।
হ্যাঁ দুই জাতে দুইটাই আছে।
আচ্ছা, চমৎকার। অনেকে তো এই দ্বিতীয় বিয়ানের গাভীটা বেশি খোঁজে, আবার প্রথম বিয়ানের গাভী অনেকের পছন্দ।
হ্যাঁ দ্বিতীয় বিয়ানের গাভী আছে, প্রথম বিয়ানও আছে। হ্যাঁ এগুলা এখন বাচ্চা দিছে, কিছু দিনের ভিতরে দিছে। আর যারা দর্শক শ্রোতা নিতে চান গরু, আপনারা আসেন, ভালো হবে। দশটা পাঁচটা যারা খামারি আছেন আপনারা আসেন, আমার কথা মিথ্যা না সত্য যাচাই করেন। আর ভালো গাভী আছে, শিওর একশো একশো।
আচ্ছা, এই যে দেখুন তাদের নিজস্ব ফিট খাবার নিজেদের তৈরি করা, এই ফিট নিজেদের তৈরি, নিজেদের গাভী থেকে তারা খাবার দিচ্ছে। তারা এই খাবারগুলো খাওয়াচ্ছে, গাভীর দুধের জন্য বেশ ভালো একটি খাবার জাকের ডেইরি ফিড।